আর ঠিক বলছিস?
না। হ্যাঁ।
দেখি একটা আঙুল কেটে নেই।
না।
দেখ আঙুল কেটে, আঙুল কেটে দেবো।
না। না।
হ্যাঁ, চার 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 আঙুল কেটে নেই।
না। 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 না।
এক এক মাস আগে এসছেন? আচ্ছা, তো এক মাস আগে আগে আসার পরে লাগাতার ভাবে এর কাছে আছেন,
হ্যাঁ।
চলে যাননি?
না।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে উৎপাত একটু কম করেছিলেন, যার জন্য এরা বুঝতে পারি না, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তাই দুজন হুজুর গিয়েছিল ঝাড়াতে, তা কি হয়েছিল? সাইড চলে গিয়েছিলেন, পুনরায় এসছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, আমার দিক তাকিয়ে বলেন, আপনার বাড়ি কোন জায়গায়? হ্যাঁ,
হুম। গোপালপুর।
গোপালপুর। আচ্ছা আচ্ছা, তো এই সোহানের কাছে আসতে ভালো লাগে, থাকতে ভালো লাগে?
হ্যাঁ।
একটু জোরে কথা বলেন, জোরে কথা বলেন। একুশ বছর মানে বয়স আপনার, তাহলে আপনি এরকম স্লো ভাবে কথা বলছেন কেন? একটু জোরে জোরে কথা বলেন। বলি, সোহানের কাছে থাকতে ভালোবাসেন?
হ্যাঁ।
এর কি দেখে পছন্দ হয়েছে?
এমনি।
এমনি অনেকে দেখা যাচ্ছে খায় ভালো, অনেকে দেখা যাচ্ছে রূপ চেহারা ভালো, অনেকে তার হাসি ভালো, সেইটা দেখে পছন্দ করে। তা তুমি একে কি দেখে পছন্দ করেছো?
এমনি কিচ্ছু না।
এমনি ভাবে, এমনি ভাবে পছন্দ করে। একে কিছু খাওয়াও?
না।
খাওয়াও না?
না।
এর সাথে কি বন্ধু বন্ধু করেছো?
না।
বন্ধু করোনি?
না।
একে খাওয়াও না কিছু?
না।
এর কাছ থেকে কিছু খাও?
না।
তাও না?
না।
এর কাছ থেকে কিছু খাও না, খাওয়াও না,
না।
আবার বন্ধুও করছো না, তাহলে কিরম ভাবে সম্পর্ক আছে তোমাদের?
এমনি।
এমনি মানে একে ক্ষতি করো? হ্যাঁ, কি কি ক্ষতি করো? এসে কি কি ক্ষতি করো? কি কি ক্ষতি করেছো এদের বলো, কোনো অসুবিধা নেই, বলো। সবসময় এদের ভিতরে মারপিট হোক, বনবনি, মায়ের মায়ের সাথে ঝামেলা হোক, এটা চাও?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আওয়াজ আসতে বলছো কেন? জোরে বলো। হ্যাঁ, ওদিক তাকে বলো, ওদিক তাকে বলো।
মানে এরা যখন ওই তদবির ট্রিটমেন্ট করে তখন কি তুমি ভালোবাসো?
হ্যাঁ।
তোমার ভালো লাগে?
না।
ভালো লাগে না?
না, এমনি আমার ওইসব পছন্দ হয় না।
কেন? হ্যাঁ, তোমার ওসব পছন্দ হয় না?
না।
ও, অটোমেটিক ওর সাথে থাকতে ভালো লাগে।
হ্যাঁ।
তা ওকে ভালো লাগছে যখন, তাহলে ওর কিছু খাওয়া দিতে হবে তো। কিছু খাওয়াও দাও না, ফল পাকড় দাও না কিছু, তা কিরকম বন্ধু মার দিয়েছো? হ্যাঁ,
এমনি।
এমনি একে ধরেছিলে কোন জায়গা থেকে?
রান্না।
হ্যাঁ, রানীগঞ্জ, রানোয়া, রানোয়া থেকে ধরেছিলে।
রান্না। রান্না।
এ তখন কি করছিল?
বসেছিল।
একটু জোরে বলবে তো কথা, এত মানে এ করে কথা বলো না, একটু জোরে কথা বলুন আপনি। চুপ করেন আপনারা, চুপ করেন আপনারা, চুপ করেন। আর এ তখন কি করছিল?
বসেছিল।
বসেছিল। কিরকম ভাবে বসেছিল?
পা ঝুলিয়ে।
পা ঝুলিয়ে বসেছিল।
হ্যাঁ।
আর তুমি কি করেছিলে ওই সময়?
ওই সময় আমি কিচ্ছু করিনি।
তুমি কিচ্ছু করুনি, এর কাছে চলে এসছো?
না। হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এখন এর ওটা ওনাকে চেনো? ওদিক তাকাও, চেনো?
না।
হ্যাঁ, চেনো না?
না। না।
ওনাকে ওনাকে চেনো?
না।
ওনাকে
না।
চেনো? এই এই এনাকে চেনো?
না।
আমাকে কাউকে চেনো না?
না।
তা তুমি শুধু কাকে কাকে চেনো?
কাউকে ছিল না, আমি শুধু সোহানকে চিনি।
শুধু সোহানাকে চেনো?
হ্যাঁ।
বাহ, শুধু সোহানাই দরকার তোমার, আর এইসব এদের দরকার নেই, কাউকে দরকার নেই।
হ্যাঁ। না। না।
সোহানা হলে যথেষ্ট।
হ্যাঁ।
সোহানা কি কি নিয়ে যাবে কোথায়?
হ্যাঁ। আমার কাছে।
হ্যাঁ, তোমার কাছে নিয়ে যাবে?
আমার কাছে। হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
রানোয়ার।
রানোয়া। তুমি সেখানে নিয়ে যাবে। তাই সোয়ানা তো আমরা নাই দিয়ে দিতাম তোমার সাথে, কিন্তু তুমি তো একে কিচ্ছু খাওয়াও না, কিচ্ছু পরাও না, কিচ্ছু দাও না, তাই কিভাবে যাবে?
হ্যাঁ।
কৃপণ আছো তোমরা? হ্যাঁ,
না।
কৃপণ না?
না।
কৃপণ না, তাহলে কি অন্তত কিছু তো খাওয়াতে হয়, কিংবা এর কাছ থেকে কিছু। আসলে তোমরা আসলে খারাপ মানুষ, তাই তো? হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই চেম্বার আছি, একটা ঝাড়ানো চলছে।
হ্যাঁ, তাহলে কি বলছিলাম যে তুমি একে নিয়ে যাবে, গিয়ে একে কোথায় রাখবে? কোথায়?
আমার কাছে।
তোমার কাছেই থাকবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা তোমার কাছে থাকলে তুমি তো কিচ্ছু খাওয়াও না, এ তো না খাওয়া মানে মারা যাবে তো। হ্যাঁ বলো, তুমি কিভাবে মারা গিয়েছিলে? মারা গিয়েছিলে?
না।
হ্যাঁ, তাহলে বলো
না। এমনি।
কি এমনি? তোমার বাবা মা আছে?
না।
নেই?
না।
কি নাম বললে?
পায়ে।
হ্যাঁ, পায়েল।
পায়ে। হ্যাঁ।
একটু জোরে কথা বলো না, তাতে ভালো লাগে আমাদের। কি নাম বললে?
পায়ে।
পায়েল। তো তোমার বাবা মা কেউ নেই?
না।
আছে কে? তোমার স্বামী আছে?
না।
বিয়ে শাদী করেছো?
না।
বিয়ে শাদী করোনি?
না।
আচ্ছা আচ্ছা, থাকো কোথায় তাহলে?
না।
নানোয়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন একে যদি পাও তাহলে খুবই ভালো ভালো হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
এখন কথা হলো এর, তুমি তো হিন্দু তাই তো, আর এ মুসলমান, বুঝতে পেরেছো?
হ্যাঁ। হ্যাঁ।
এ কোরআন শরীফ পড়ে, আল্লাহর ভয় করে। হ্যাঁ, তোমরা তো আল্লাহর মানো না, মানো?
না।
কিসের মানো তোমরা?
ঠাকুরের।
ঠাকুরের মানো?
হ্যাঁ।
ঠাকুরের মানো, তাহলে ঠাকুরের মানো, যারা ঠাকুরের মানে তাদের কাছে গিয়ে তোমার এই করা দরকার, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
এ তো ঠাকুরের মানে না, তাহলে এ কি কেন নিচ্ছ? যারা আরো আছে ঠাকুরের মানে তাদের কাছে ধরো, তাদের কাছে নিয়ে তাদের কাছ থেকে চলে যাও তাকে নিয়ে। এর কাছে কেন এসছো? বারবার আসছো কেন? এরা গরিব মানুষ, এর বাবা মা খেটে খায়, আর সবসময় এদের কাছে এসে তুমি এর জ্বালাতন করছো, রাত্রে ঘুম আউট করে দিচ্ছ, জ্বর করে দিচ্ছ, এদের ভাই বোনে ভাই বোনে হিংসা ঢুকিয়ে দিচ্ছ, ফেতনা ঝামেলা করে দিচ্ছ, এগুলো করছো তো কেন?
হ্যাঁ।
এগুলো করছো কেন?
এমনি।
হ্যাঁ, এমনি
এমনি। হ্যাঁ।
এমনি
ওরা লাভটা কি পাচ্ছে জিজ্ঞেস কর।
তাতে তোমার লাভ কি হয়?
কিচ্ছু না।
কিচ্ছু হয় না,
হ্যাঁ।
লাভও কিচ্ছু না, অথচ এমনি ওইভাবে করছে।
তাই এমনি করাটা তুমি তাহলে অন্যায় করছো তো? হ্যাঁ, এমনি এটা করছো তাহলে অন্যায় করছো তো, অন্যায় করেছো তো, তাহলে অন্যায়ের সাজা তোমার পেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কান ধরো, ও তাবিজ ওজুর দাও, কান ধরো, হাতের আঙুলটা দাও।
আঙুল কেটে দাও,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা কি ছড়ি? ছুরি তো?
হ্যাঁ।
কি এটা?
ছুরি।
ছুরি। ছুরিতে কি করে?
কাটে।
কাটে। হাত হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও।
না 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 না
কি না, একদম জবাই করে দেবো একদম। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না
হ্যাঁ হ্যাঁ, কি জবাই করে দেবো?
হুম হুম না
তাহলে বারবার আসছো কেন?
আর আসবো না ওর কাছে।
ঠিক বলছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই দিক থেকে বলো, কি আসবে?
না
জবাই করে দিই, পটে ঢুকিয়ে নেব?
না না না, ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
হ্যাঁ, পরে ঢুকিয়ে নেব?
ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
না
হ্যাঁ হ্যাঁ, ফের আবার আসবে, এই অন্যায় স্বীকার করছে, আবার আসবে।
আর আসবো না।
হ্যাঁ আসবে, ওই আছে সবাই, আরো পাঁচজন চলে গেছে, এইটাই যাচ্ছে না।
সবাই চলে গেছে, ও আছে।
এরা জবাই করো না, পটে ঢোকাও। এত খুব জ্বালাতন।
জবাই জবাই করে দিই, জবাই করা ছাড়া হবে না।
না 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 না
হুম, দে হাত দে, হাত দে, জবাই করে দেবো। হ্যাঁ, ফের দুদিন পরে আসবি তো?
না হ্যাঁ হ্যাঁ।
ঠিক বলছিস? হ্যাঁ,
না না, ওরা যে কোনো একটা ব্যবস্থা করো, ওরা যাবে না। আর আমাদের বাড়ির সামনেই ওর রান্না হয়, কোনো সময় মেয়ে যাবে আবার ফের আসবে। একটু ঢোকাও, নাহলে জবাই করো, নাহলে পোড়াও ওকে।
বাড়ির কাছে তো।
ও নড়বে না, যে কোনো একটা করো, তিনটের একটা করো। মানুষকে খুব হয়রান করছে, আর মেয়েটাকে শাসাতে দিচ্ছে। কালকে তো পুরো গলা টিপে ধরে শেষ করে দিচ্ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কে? হুম,
দেখেছো, আসবে, ও যাবে না এখান থেকে।
না, ও চলে যাবে বলছি।
ও না, ও আবার আসবে। অন্যায় শিকার চেয়েছে, থুতু ফেলে চিটেছে, আবার সেই থুতু গিলে আবার এসছে কিসের জন্য জিজ্ঞেস করো ওকে।
হ্যাঁ, কি কর, কিসের জন্য এসেছিস বল? অন্যায় স্বীকার অন্য হুজুরের কাছে নিয়ে গিয়েছিল, সেখানে তোরকে অন্যায় স্বীকার করিয়েছে, অন্যায় স্বীকার করেছিস, ফের আসলি কেন এটা বল।
নিজে থুতু ফেলেছে, সেই থুতু গিলে চেটেছে আবার, বলে আমি আর কোনোদিন আসবো না।
তাই এরকম করেছিস, তাহলে ফের আসলি কেন এটা বল, আমার জবাব দিতে হবে।
কেন এত হয়রান কেন জ্বালাচ্ছিস জিজ্ঞেস করো।
উত্তর যাবে। কেন এসছিস বল, বল বল বল, ফটাফট বল, ফটাফট কথা, ফটাফট বল, ফটাফট ফটাফট বল, হুম বলো বল।
কথা কোনো ছাড়বো না। তুই তো বলছিস তা যাচ্ছিস না, আসবি না বলে তুই আবার আসছিস কেন আসছিস?
আমি আর আসবো না এর কাছে।
এক এক মিনিট, কি নাম?
আর আসবো না, আর আসবো না।
হুম,
জয়নারা। যাই, আমি কি বলছি, আওয়াজ ভালো, সাব সাবাস না দরকার লিখে পাঠাও। হ্যাঁ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করে দাও, সেটা ভালো হবে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ বলো, ফটাফট বলো, কিসের জন্য আসলে বলো।
ওর কাছে আমি খাবার চেয়েছিলাম, দিইনি।
খাবার চেয়েছিল, চেয়েছিলে তো দিইনি। কি খাবার, এমন কি খাবার চেয়েছে চেয়েছিলে? হ্যাঁ এমন কি খাবার বলো?
একটা ক্যাডবেরি চেয়েছিলাম, দিইনি।
ক্যাডবেরি চেয়েছিল, দেইনি তাই এসছো? তা তোমার দোয়া হবে, আমাকে বলো না, আমি আরো দু দু ডবল ক্যাডবেরি দেবো। বিরিয়ানি খাবে?
না।
হ্যাঁ চিকেন বিরিয়ানি, ক্যাডবেরি কটা খাবে?
না।
একটা। তাহলে আর জীবনে আসবে না তো এর কাছে? সঠিক সঠিক কথা বলছো? হ্যাঁ তোমার মাথা ছুঁয়ে বলো,
আমার মাথা ছুঁয়ে বলছি, আর আসবো না এর কাছে,
ক্যাডবেরি খেয়ে
আর আসবো না এর কাছে।
ক্যাডবেরি খেয়ে একেবারে মতো চলে যাবো।
ক্যাডবেরি খেয়ে আর আসবো না, চলে যাবো।
যাও ক্যাডবেরি নিয়ে আসেন ফটাফট, যাও, ওই সামনে দোকান আছে, ক্যাডবেরি নিয়ে আসেন ফটাফট নিয়ে আসেন।
পয়সা পয়সা ক্যাডবেরি খেয়ে যদি আবার আসে তাহলে তখন কি হবে?
তখন জবাই করে দেবো একদম।
একেবারে এখনই জবাই করে দাও।
না ও বলছে তো আর আসবো না, ক্যাডবেরি খেয়ে চলে যাবো, শেষ হয়ে।
মিথ্যে কথা বলছে।
পেরেছিস? মিথ্যা বলছি নাকি?
না,
হ্যাঁ ও মিথ্যে বলছে।
ওখানে পায়ে হাত দিয়ে ইয়ে কর, পায়ে হাত দিয়ে ইয়ে কর, অন্যায় স্বীকার কর, বল আমি মিথ্যা বলছি না, জোরে বলো।
আর আসবো না, আমি মিথ্যা বলছি না, আমি মিথ্যা বলছি না।
কি একেবারে যাবো চলে যাবো সেটা বলো, পরিপূর্ণ কর।
একেবারে চলে যাবো, আর আসবো না এর কাছে আমি।
আর যেদিন এসেছিস
আমি জবাই করে দেবো।
জবাই করতে হবে তো? হ্যাঁ সত্যি?
ঠিক আছে, ঠিক,
ক্যাডবেরি খেয়েছ সোজা চলে যাবি তো? তাহলে তুই তো আগে থাকতে পারিস না কেন? তাহলে কোরআন শরীফের দিব্যি খেতে থুতু চেটে তাহলে তুই কেন আবার এসেছিস?
ও ঠিক আছে।
হ্যাঁ কথা বল।
হ্যালো হ্যালো, কিভাবে ছেড়ে ছেড়ো খাও।
হ্যাঁ নাচ দিয়ে
ও জানে কিভাবে ছিঁড়বে না ছিঁড়বে।
ক্যাডবেরি ভালো জিজ্ঞেস করবো। ওরা জমে যাবে। হুম, আর
একটা কাঠ বেরিয়ে যাবে তুই এত জ্বালা।
আসলে এই ক্যাডবেরি তো পায় না, তাই তো কেউ খেতে দেয়নি ওদের। চলে যাওয়ার পর সেখান থেকেই ক্যাডবেরি খুঁজে পায়নি, কোনো খাওয়া দেয় না কেউ,
মিকি কো, ও মিকি কো।
আর খাবি?
তাই তো খুব কষ্টের ভিতর ছিল।
আর খাবি না একটাই হয়ে যাবে।
গরু গোশ খাবি?
কি বলছে, গরুর গোশ খাবি?
ইস, এসব খাই না আমি।
ইস কি
হ্যাঁ, গরু গোশ না দাও তো একটু, খেয়ে বাড়ি পালাবো না মানে
না, বললাম তো।
না, ও গরু গোশ খায় না, হিন্দু আছে ওরা।
কি খাবি? মাছ খাবি? মাছ খাবি না, গরুর গোশ খাবি না, তা কি খাবি? আর কিচ্ছু খাবি না?
ঠিক আছে, কথা বলার দরকার নেই।
এই হয়ে গেছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কি খাবি?
হ্যাঁ হ্যাঁ, দেখছি ভাই, একটা জিনের রুগী ঝাড়াচ্ছি চেম্বারে, বুঝলে?
ক্যাডবেরিটা খেয়ে গেল আবার দড়ি।
ঠিক আছে,
হ্যাঁ,
এটাও তুই খেয়ে দিবি।
আমি আপনার আধ ঘন্টার ভিতরে বলছি।
ও ক্যাডবেরি খেয়ে পেট ভরে গেছে।
লোক আছে ওখানে দাঁড়িয়ে আছে নাকি?
তো এটা কে খাবে? তো দাদু
ঠিক আছে, বেশি কথা বলেন না আমার সাথে, আমি বলছি তো।
বেশি কথা বল রেগে যাও।
কি আমাকে কিছু বলবে?
না।
ও ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ।
তোরা এত ক্যাডবেরি একান ওখান ঝোলানো আছে, একটা পেড়ে খেয়ে দিবি কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, আসলে এদের ভিতরেও সৎ মানুষ আছে না, যারা না বলে
সৎ মানুষ আছে।
হ্যাঁ,
খায় না, তাই তো?
চুরি করে জিজ্ঞেস কর।
যাক, খুব ভালো।
ঠিক আছে,
আরেকটা খাই দিয়ে জিজ্ঞেস করো।
আর একটা খাবে না?
আচ্ছা লেগে যাবে আমার, জিজ্ঞেস কর।
হ্যাঁ
আর লে যাবি?
না।
কিচ্ছু খাবি না? পানি খাবি? পানি খাবে না,
দাও, জল খাবে, পানি
না, জল খাবো।
পানি খাতে হবে। এই বড় পানিটা দাও।
না।
দাও, দাও, ওই ওই জলটা দাও, এই জলটা দাও, দাও দাও।
হুম, হুম, উঁচু করে খাও।
হয়ে গেছে? কিছু কথা বলে যাবে শেষ কথা?
না,
ঠিক আছে, ডান সাইডে ওকে ফেলে চলে যাও।
ডান সাইড সরি, ওইদিকে স্লোলি।
পানির মারে নিয়ে চলে। এই, আচ্ছা এই, কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে?
কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ, এটা কে?
খালু, খালু,
হ্যাঁ, আলু। ওটা কে?
মামা, মামা।
হ্যাঁ, মামা। এখানে কখন এসছো?
হুম,
আমার চেনো? কোথায় দেখেছো?
আমাদের বাড়িতে।
তোমাদের বাড়িতে?
হ্যাঁ,
তোমাদের বাড়ি কোথায়?
কাটাখাল
হ্যাঁ, জোরে বলো।
কাটাখাল গঙ্গানগর।
কাটাখাল গঙ্গানগর। এখানে কখন এসছো?
মানে ওই নটার সময়, নটার সময়।
হ্যাঁ, নটার সময়।
হ্যাঁ,
ওগুলো কে চিনতে পারছো? দেখো,
এটা মা, এটা মামা, এটা খালু।
তোমার মা। কোনটা?
হুম,
এটা এটা এটা
মামা।
মামা। ও, নটার দিকে এখানে এসছো? এখানে বসে আছো কেন? হ্যাঁ,
আমি কি জানি, আমি কি জানি?
তুমি তুমি কি জানো না? তোমার নাম কি?
না,
সোহানা। এদিক কি দেখছো? হ্যাঁ, ওটা কে চেনো? চেনো না? তোমার আব্বার বন্ধু হয়, চেনো না?
না, না।
হ্যাঁ, দেখুন একবারও। কি বলছো?
গাটা গা হাত পা একটু হালকা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
কি খুঁজছে?
কি দেখছো এদিক ওদিক?
কিচ্ছু না।
হ্যাঁ,
কিচ্ছু না।
ঠিক বলছো?
হ্যাঁ।
এক আছি। মাথা ভার আছে আর? হ্যাঁ, গলায় ব্যথা আছে?
হুম।
নেই তো? হ্যাঁ, না, মুখ মুছে নাও। আলহামদুলিল্লাহ। আমার দিক তাকাও। حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير الله خير الحافظين أرحم الراحمين لا حول ولا قوة إلا بالله العلي العظيم। একটু তেল নিয়ে মালিশ করে দেন মাথায়, এই জায়গাটা।
সেটাই হাতে।
হুম, একটু চুলে করে মালিশ মালিশ করে দেন। এই কেজি গা পা ব্যথা হয়েছে কিরকম? মুখ দিয়ে বলো, খুব ব্যথা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ভালো করে মালিশ করো।